আমি আমার গাছের জরা ফুল সর্বনাশা নদীর কু সুখে রসা করয় আমার ভুল সুখের আশা করায় আমার ভুল আমি মরা গাছে জরা ফুল সর্বনাশা নদীর কুখের সুখে রা করায় আমার ভুল জন্মনীয় পৃথিবীতে করছি মহাপ তারপর ভালোবাস পৃথিবীতে করছি মহাপ তারপর ভালোবাসা হইল ইসা আমি নরক মাঝে স্বর্গ খোঁজ অকারণে কারণে হইয়া আমি নরক মাঝে স্বর্গ খুঁজে অকারণে হইয়া কু সুখে রস করমর হুল গ গো সুখে রাস্তা করয় আমার হু আমি মর গত জরা ফুল সর্বনাশ নদীর কুল সুখের সয় আমার হুল গো সুখে রাস্তা করয় আমার ভুল। বাগো আমার লিখতে বিদি দু কালি দিয়া বাবো কিয়ের দেখা পিরতি করিয়া গো বা গোয়া মারলি কথে বিদিবি দুখের কালি দিয়া আব কি আরক্ষের দেখি রি করিয়া পাগলের অন্নকে রায়হান করবে না প্রেমতা হারাইয়া জাতি ঘোল ঘো পাগলের অন্নকে রায়হান করবে না প্রেমতা হারাইয়া জাতি ঘোল সুখে রাস্তা ক আমার গোল গো গো সুখেরসা ক রাই আমার হু আমি আমি মরা গাছের জরা ফুল সর্বনাশা নদীর কুল সুখের রাসা করায় আমার ভুল গোল সুখে রাসা করায় আমার ভুল জন্মনিয়া পৃথিবীতে করছি মহাপাপ তার উপর ভালোবাসা হইল বিশ্বাস জন্মনীয় পৃথিবীতে করছি মহাপ তারপর ভালোবাসা হইল আমি নরক মাঝে স্বর্গ খুঁজে অকারণে কারণে হইয়া আমি নরক মাঝে স্বর্গ খুঁজে অকারণে হইয়াকু। হইয়া খুক সুখের আশা করাই আমার ভুল গো সর আমার ভুল আমি আমি মরা গাছ জরা ফুল সর্বনাশা নদীর কুল সুখে রসা করায় আমার ভুল গো গো সুখে রসা করয় আমার ভুল আমি আমরা গাছে জরা ফুল সুখের আশা সা আমার ভুল গো সুখের আশা সা আমার ভুল আমি আমি মরা গাছে জরা ফুল সর্বনাশা নদীর কুল সুখে রস করয় আমার ভুল সুখে রস করয় আমার ভুল জনমুনিয়া পিথি বীতে বিকো মোহাপার পরবিসমনিয়া পিথি বীতে বিকোর্সি মোহাপা আমি নরক মাঝে স্বর্গ খোঁজ অকারণে হইয়া কু আমি নরক মাঝে স্বর্গ খোঁজ অকারণে হইয়া কু সুখে সুখেরা সাক আমার ভুল গো রাস্তা সা আমার ভুল আমি আমি মরা গাছের জরা ফুল সর্বনাশ নদীর কুল সুখের আশা করায় আমার ভুল গো সুখের আশা করায় আমার ভুল ভাগ্য আমার লিখতে বিদি দুঃখের কালে দিয়া পাব কি আর সুখের দেখা পেরে কোরবান গো আমার লিখতে বিদি দুঃখের কালি দিয়া কি সুখের দেখা পীরতি করিয়া পাগল রনক রায়হান করবে না প্রেম জাতিকু জাতি পাগল রনক রায়হান করবে না প্রেম হারাইয়া জাতি কুল সুখে রাসা করায় আমার ভুল গো গো সুখে রাসা করায় আমার ভুল আমি আমি মরা গাছের জরা ফুল সর্বনাশা নদীর কুল সুখে রাসা করায় আমার ভুল গো সুখে রাস্তা করায় আমার জন্মনিয়া পৃথিবিতে করসি মহাপার উপর ভালোবাসা হইলোবিশা আয়গো জন্মনিয়া পৃথিবিতে করসি মহাপার উপর ভালোবাসা হইলোবিশা আমি নৰকুমাৰ জয় স্বৰ্গ খোজে অকারণে হইয়াকু আমি খো আমিন অৰকুমায় স্বৰ্গ অকারণে হইয়াকু কাৰণে হুঁইয়াখো সুখে ৰস ক ৰয় ভুল গো গো সুখে ৰস ক ৰয় আমাৰ হো মৰ আমি আমি মৰা গাছের জৰা ফুল হো সর্বনাশা কু। সুখের করায় আমার ভুল গো গো সুখের সক করায় আমার ভুল